ওই শালা বাংলাদেশ আমেরিকার সাথে মিলে আমাদের চট্টগ্রাম দখল করার ষড়যন্ত্র করছে, অস্ত্রের মহড়া চালিয়ে আমাদের ভয় দেখাচ্ছে। কোথায় সেনাবাহিনী, যা ধ্বংস করে দে আমেরিকা আর বাংলাদেশকে, যা।
মোদিজি, আমাদের গোমূত্র দিব্যি খেয়ে বলতেছি, ওই শালাদেরকে প্রতিহত করার জন্য আমি একাই যথেষ্ট। আপনি শুধু আমার প্রমোশনটা বাড়িয়ে দিন, আমি এক্ষুনি যাচ্ছি।
বাপরে! যা, তোকে আশীর্বাদ করে দিলাম, যা যা, ধ্বংস করে দে হতচ্ছাড়া।
হ্যাঁ! শত্রুকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত। প্রস্তুত। মিসাইল সেভেন সিস্টার বরাবর ready. Attack! American missile ready.
কি করে?
এই, তোরা আমাদেরকে ভয় দেখাচ্ছিস? আমাকে মোদিজি পাঠিয়েছে, এখন দেখবো তোরা ভারতবর্ষের কত পাওয়ার।
বাপরে!
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
शाबाश बेटा।
এই ভাই, থাম থাম থাম।
খতম।
তোর তো দেখি প্রচুর ট্রেনিং, তুই দুইটা বুক ডাউন দেছে, আমরা দেখে শিহি।
खेलेगा फ्री फायर?
এই হতচ্ছাড়া, ছেড়ে দে, ছেড়ে দে।
মোদিজি।
থাকবা জায়গা নেগা।
খতম।